ইন্টারনেট প্রোটোকল আইপি অ্যাড্রেসে ব্যবহৃত বিটের সংখ্যা বত্রিশ বিটস। কোনো টেক্সট ডকুমেন্টের শেষে যাওয়ার জন্য কোন বাটন চাপা হয়? Control plus end key. Record কি? Collection of fields. কোনো ওয়ার্ড ডকুমেন্ট প্রিন্টের জন্য শর্টকাট কমান্ড হচ্ছে control plus P. Bijoy layout Bangla লেখার সময় দ বর্ণটি লিখতে কিবোর্ড ইংরেজি কোন বর্ণটি চাপতে হয়? এল। ল্যানের জন্য কোনটি প্রয়োজন? এনআইসি। টোটাল ফুটবলের জনক কে? Johan Cruyff. কম্পিউটারে অপারেটিং সিস্টেম লোডিং করার কাজকে কি বলে? বুটিং। নিচের কোনটি ইনপুট ডিভাইস? ওএমআর। কোনটি multimedia software? Microsoft PowerPoint. Zoom কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। ডট ম্যাট্রিক্স এক ধরনের স্ক্যানার। কোন নেটওয়ার্কে প্রতিটি কম্পিউটার একই সাথে সার্ভার ও client? Peer to peer. কোন সংগঠনে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহৃত হয়? স্টার সংগঠন। স্ট্যাটিক ওয়েবসাইট তৈরিতে কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয়? সিএসএস। অপারেটিং সিস্টেম হল সিস্টেম সফটওয়্যার। স্লাইড রুল কোন ধরনের কম্পিউটার? Analog computer. চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেমের উদাহরণ কোনটি? এমএস ওএস। কোন প্রজন্মের কম্পিউটার ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়? তৃতীয় প্রজন্ম।
ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা ল্যারি ইলিসন।